নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐন্দ্রিলা। সুপ্রভাত। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে বারবার, আর তার বিরুদ্ধে অভিযোগ ED-র বিশেষ আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন রাজ্যের কারামন্ত্রী chandranath sinha। আজ মামলার ফের শুনানি রয়েছে, তার আগেই একেবারে অ্যাকশন মোডে ED আধিকারিকরা।
মুরারই 2 নম্বর ব্লকের কৃষি বিভাগ সহ কৃষি অধিকর্তার করণ, অর্থাৎ এই যে কিষাণ মান্ডিতে যে অফিস রয়েছে সেখানেই কিন্তু এই মুহূর্তে কৃষি ED-র আধিকারিকরা রয়েছেন, তারা ওপরে রয়েছেন।
বীরভূমে ED-র হানা, নিয়োগ দুর্নীতির মামলায় অভিযুক্ত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জমি বিক্রির নথির খোঁজে এবার ED। শুক্রবার সকাল 11:40 নাগাদ ED-র চারজন আধিকারিক যান মুরারই 2 নম্বর ব্লকের কৃষি দফতরের অফিসে। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই কিষাণ মান্ডিতেই ফসল বেচার দাবি করেছিলেন মন্ত্রী chandranath sinha।
এখান থেকে মূলত তারা নথি সংগ্রহ করেছেন। মন্ত্রী chandranath sinha যে ধান বিক্রি এবং তার জমি সংক্রান্ত নথি কিন্তু মূলত এদিন নিয়ে গিয়েছেন বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। আগামীকাল আদালতে ED হয়তো এই নথি পেশ করবে এমন সম্ভাবনাও রয়েছে।
আমাদের বিষয় কিছু ছিল না এটা, ওনারা যেটা জানতে আসছিলেন এইখানে ধরুন একটা ওই প্রোডাকশন বিষয়ে দু একটা ইয়ের জানতে এসেছিল।
সেটা কি মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিষয়ে?
চন্দ্রনাথ এবং তার পরিবারের একাধিক ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখছেন ED আধিকারিকরা। কিষাণ মান্ডির দপ্তর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে নথি, আর সেই সমস্ত নথি পরীক্ষা করে দেখছে ED। আগামীকাল চন্দ্রনাথের জামিন মামলার শুনানিতেই সেই নথি পেশ করতে পারে ED। মনোরঞ্জন চট্টোপাধ্যায়, অর্ণব মজুমদারের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।